আপনাদেরকে ছোট বড় কিছু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাজারে কাস্টমার না থাকার কারণে গরু ব্যাপারীরা গরু বেঁধে দূর দূর জায়গায় বসে রয়েছে এবং কথা বলতে চাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কাস্টমার না থাকার কারণে, আকাশের আবহাওয়া ভালো না থাকার কারণে গরুগুলো বিক্রি করতে পারতেছে না এবং অল্প টাকায় গরুগুলো বিক্রি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু শুনে দেখি যে এই হাড্ডি জাতের করস এবং হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। আপনাদেরকে একটু গরুগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক কাকা সুন্দরভাবে তার গরুগুলোকে ঘাস খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন যে বাজারে কাস্টমার নাই বলতে চলে,
পানির দাম হলে গরু দাম
পানির দামেও।
পানির দাম
তাই এই যে পানির দাম, এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
চাইতেছি পঞ্চাশ পঁচপান্ন ভাই,
পঞ্চাশ পঁচপান্ন। আর বিক্রি দাম
পঞ্চাশ ভাই হলে বেচা না আজকে উপায় নাই, আজকে উপায় নাই।
পঞ্চাশ ভাঙ্গে হলো। দেখেন কাস্টমার না থাকার কারণে ওনারা বলতেছে পানির দরে গরুগুলো বিক্রি করে দিবে। চাওয়া দাম হলো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ, কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ বা আটত্রিশ হাজার টাকা হলে গরুগুলো বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন এই গরুগুলো বৃষ্টির যখন না থাকে, আবহাওয়া ভালো থাকলে এই গরুগুলোর দাম
হ্যাঁ,
পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা চেয়ে থাকে। দেখি এক জোড়া দাম দেখি কত চাচ্ছে এবং কত বলতেছে কাস্টমার, একটু শুনে দেখি কত বলছে ভাই।
একশো কইছে, একশো পঞ্চাশ করে কই আছে।
একশো। দেখেন এক লক্ষ টাকা চাইছে গরু এক জোড়া।
গরু দিন না কে দাম কে ভাই দাম কই আছে।
আপনারা অবশ্যই গরু কেনার সময় এইভাবে বাছাই করে গরুগুলো কিনে নেবেন, এই কারণে রোগ থেকে মুক্ত থাকবেন, তাহলে আপনারা লাভবান হবেন। দেখেন এই ধরনের ফ্রেশ কন্ডিশন গরুগুলো আপনারা ধনবাড়ী গরু হাটে এই গরুগুলো কিনতে পারবেন। দেখেন আপনাদেরকে একটু সুন্দরভাবে বাচ্চা গরুগুলো দেখাচ্ছি, একদম ফ্রেশ হলস্টেইন ফ্রিজিয়ান এবং করস ব্রিডের এই গরুগুলো আপনার ষাট হাজার, পঞ্চাশ হাজার এবং পাঁচচল্লিশ হাজার টাকা দামে গরুগুলো সেল হচ্ছে আজকের বাজারে। আকাশে আবহাওয়ার ভালো না থাকার কারণে গরুগুলো অল্প টাকায় বিক্রি হয়ে যাচ্ছে আজকে বাজারে ধনবাড়ী গরু হাট থেকে। দেখতে পাচ্ছেন এই হাটটি বসে সপ্তাহে দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। দেখতে পাচ্ছেন।